এবারের নির্বাচন নিয়ে আপনার আহ, স্বচ্ছতার দিক থেকে কোনো প্রশ্ন আছে কিনা আপনার?
এটা অবশ্যই তো স্বচ্ছতা আমি বিশ্বাস করি থাকবে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। কারণ আমি যতটুকু এখনো পর্যন্ত দেখেছি যে নির্বাচন অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পরিচালিত হচ্ছে এবং আমি বিশ্বাস করি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমি সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আমার প্রতীক টিয়া পাখি টিয়া পাখি নিয়ে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। তা আমি আগামী আট মে ইলেকশন অনুষ্ঠিত হবে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। ইতিমধ্যে আমি সদর উপজেলার বিভিন্ন প্রান্তে গিয়েছি এবং এটা আজ থেকে নয়, আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘদিন থেকে আমার সাংবাদিকতা পেশার কারণে এই সদরের মানুষের সাথে আমি যুক্ত আছি এবং খেলাধুলার সাথে যুক্ত থাকার কারণে আমি দীর্ঘদিন ধরে আমি মানুষের সাথে যুক্ত আছি। তো এই মুহূর্তে আমি আলীনগর আছি, এটা আমাদের সিলেট সদরের একেবারে শেষ প্রান্ত। আমরা এমন একটা জায়গায় আছি, হেংলাকান্দি, এক পাশে কোম্পানিগঞ্জ, আরেক পাশে ছাতক এবং সদর। আমরা তিনটি এলাকার মোহনা, একেবারে আমি শেষ বর্ডারে আছি এখন, যে যেখান থেকে আমি কথা বলছি একেবারে শেষ প্রান্ত। আমি চাই আমার সদরের প্রত্যেকটি এলাকার একেবারে শেষ সীমান্ত পর্যন্ত আমার সাধারণ মানুষ কিভাবে আছে, তারা কেমন আছে, কিভাবে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি হয়েছে কিংবা কতটুকু অভাব রয়েছে, এই জিনিসগুলো আমি দেখার জন্য আসলে একেবারে শেষ প্রান্তে এসেছি। আমি হয়তো না আসলেও পারতাম, কিন্তু আমি এই জনগণের জন্য কাজ করার জন্য দাঁড়িয়েছি। আমার নিজেকে পাবলিসিটি করার জন্য কিংবা নিজেকে পরিচয় করানোর জন্য এরকম কোনো উদ্দেশ্য আমার নেই। আমি চাই এই সদরের প্রত্যেকটি নাগরিক যে সুযোগ সুবিধা পায়, প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাস করেন তারাও যেন সেই সুযোগ সুবিধা পান। এজন্য আমি একেবারে প্রান্তিক লেভেলে এসে আমি সাধারণ মানুষের কাছে ভোট চাইছি, ভোট ভিক্ষা চাইছি এবং তাদের দোয়া নিতে এসেছি এবং এই একই সাথে আমি এই এলাকার সার্বিক পরিস্থিতিটা দেখে যেতে এসেছি। আল্লাহ যদি আমাকে নসিবে রাখেন, অবশ্যই আমি এই সাধারণ মানুষ যারা এখনো বৈষম্যহীনতার শিকার, এখনো যারা মানে সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয় নাই, আমি তার লক্ষ্যে কাজ করব। সেই লক্ষ্য নিয়েই আমি কিন্তু একেবারে প্রান্তিক লেভেলে এসে কাজ করছি এবং দেখে যাচ্ছি। আমি সকলের কাছে দোয়া চাই এবং আমাকে টিয়া প্রতীক মার্কায় আপনারা জয়যুক্ত করবেন। আপনাদের সেই প্রত্যাশা, আপনাদের কাছে আপনাদের যে মূল্যবান আমানত আছে সেই আমানতটুকুর খেয়ানত হবে না, আমি শুধুমাত্র এই প্রতিশ্রুতি দিতে চাই। এবং যদি আল্লাহ আমাকে কবুল করেন, অবশ্যই আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব এই সদরের মাটি এবং মানুষের উন্নয়ন করার জন্য।